আমার ছেলেটার প্রশ্ন ছিল ধুন্দল মাছ দিয়ে ছাড়া অন্য কোনো কিছুভাবে খাওয়া যায় কিনা। তাই আমি বললাম খাওয়া যায় তো, কিন্তু সবচেয়ে বেশি টেস্ট হয় মাছ দিয়ে। আমিও মাঝে মাঝে চিন্তা করি যে ধুন্দল তো মাছ দিয়েই ভালো লাগে, আর অন্য কিভাবে রান্না করব, আমার মনেও এই প্রশ্নটা। তো যাই হোক, আজকে আমি একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে এসেছি। তো ধুন্দলটা প্রথমে খুব ভালোভাবে ছিলে নিব। নেয়ার পরে এই যে ধুন্দলটা আমি ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পর এভাবে কুচি কুচি করে কেটে নিব। একটু সাবধানে কাটতে হবে, ধুন্দল সবজিটা একটু নরম, আর কেটে নিতে হবে। শুধু উপরের দিক থেকে কেটে নিতে হবে আর নিচের দিকটা সমান থাকবে। সাবধানে আর আস্তে আস্তে কেটে নিলে খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। ব্যাস, কাটা হয়ে গেছে। আমি এখন লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে দিব। তো দশ মিনিট পর কি সুন্দর দেখতে ফুলের মতো লাগছে। তো ভিতরে অনেক পানি গেছে, এমনিতেই ধুন্দল অনেক পানিময় একটা সবজি, যতই রান্না করবেন এই ধুন্দল থেকে পানি বের হতেই থাকে। তো আমি পানিটা নিংড়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব লবণ, একটু জিরে গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। তো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব চালের গুঁড়ি। তো চালের গুঁড়ি অথবা বেসন দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন চালের গুঁড়িটাই দেওয়ার জন্য। চালের গুঁড়ি দিলে এটা বেশি মুচমুচে হয় খেতে। তো যতটুকু পরিমাণ চালের গুঁড়ি লাগবে ঠিক ততটুকুই চালের গুঁড়ি দিয়ে এভাবে একটু সরিয়ে সরিয়ে দিব, যাতে চালের গুঁড়িটা ভিতরেও প্রবেশ করে। তাহলে প্রতিটা বাইটে মুচমুচে স্বাদ পাবেন। তো হয়ে গেছে। এখন এভাবে আবার দশ মিনিট রেখে দেবো। আর এই দশ মিনিটের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিব এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ চিলি ফ্লেক্স। তো খুব ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে নিয়ে নিব দুটো ডিম। তো ডিম দুটো খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আর এ পর্যায়ে ডিমের মধ্যে আমি লবণ, হলুদ, জিরে কিছুই মিক্স করিনি। তো ফেটে নেওয়া হয়ে গেছে। এখন যে ধুন্দলটা আছে সেই ধুন্দলটা ডিমের মধ্যে কোট করে নিব। তারপরে যে চালের গুঁড়িটা মিক্স করে রেখেছিলাম সেই চালের গুঁড়ি দিয়েও কোট করে নিব। আর উপরটা একটু ফুলের মতো ছড়িয়ে দেব। তো ছড়ানো হয়ে গেলে এক তেলে ভেজে নিব। আর এভাবে ফুলের দিকটা নিচের দিক দিয়ে দিবেন, তাহলে এটা দেখতে ফুলের মতো লাগবে। আর যে কোনো খাবারের জিনিস তৈরির ক্ষেত্রে স্বাদের পাশাপাশি দেখতেও যাতে সুন্দর হয়, আমি সেদিকটাও খুব ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করি, কারণ সুন্দর জিনিসের প্রতি বাচ্চারা অনেক আকর্ষিত হয়। তো হয়ে গেছে গরম গরম এই মুচমুচে পাকোড়াটা খেতে অসম্ভব মজা লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।